সম্মানিত সুধী, বাংলাদেশের শেয়ার বাজার এখন এক ভয়াবহ বাস্তবতা বিরাজ করছে। একদিকে সরকার ও নিয়ন্ত্রণ সংস্থা বলছে যে সংস্কার চলছে, অন্যদিকে বাজারের তলানিতে পৌঁছে যাওয়া বাস্তবতা চিৎকার করে বলছে, এটা সংস্কার নয়, এটা ধ্বংস। একসময় যেই বাজার ছিল ক্ষুদ্র বিনিয়োগকারীর স্বপ্নের জায়গা, এখন সেটি এক নিঃশব্দ সমাধিক্ষেত্র। যেখানে মানুষ একসময় আশা নিয়ে বিনিয়োগ করত, আজ সেখানে শুধু হতাশা, ক্ষোভ আর নীরব আর্তনাদ। যদি কেউ প্রশ্ন করে, গত 15 মাসে শেয়ার বাজার আমাদের কি দিয়েছে? উত্তরটি এক শব্দে বলা যায়, ক্ষতি। 15 মাসে আমরা পেয়েছি বাজারে ধারাবাহিক পতন, কোম্পানি দামের অস্বাভাবিক অবমূল্যায়ন, তারল্য সংকট, বিনিয়োগকারীর আস্থা হারানো এবং কমিশনের একের পর এক অবান্তর, অপ্রয়োজনীয় সিদ্ধান্ত। এটা কোনো স্বাভাবিক আচরণ নয়, বরং নীতি নির্ধারকদের ধারাবাহিক ভুল পদক্ষেপের ফলাফল। এই সময়ের সবচেয়ে বিতর্কিত সিদ্ধান্তগুলোর একটি হচ্ছে মার্জিন রুলস। এমন এক সময় যখন বাজারে তারল্য ঘাটতি ভয়াবহ, তখন বিনিয়োগকারীর উপরে আর্থিক চাপ বাড়িয়ে দেওয়া হচ্ছে কঠোর মার্জিন নিয়মের মাধ্যমে। নতুন নিয়মে অনেক ব্রোকার হাউস বাধ্য হচ্ছে তাদের ক্লায়েন্টের শেয়ার বিক্রি করতে, অর্থাৎ ফোর্স সেল করতে। বাজারে আরও পতন। বিনিয়োগকারীর হাতে নগদ অর্থ না থাকায় বাজারে নতুন অর্থের প্রবাহ বন্ধ হয়ে গেছে। এ যেন তৃষ্ণার্ত মানুষের কাছ থেকে শেষ ফোঁটা পানি কেড়ে নেওয়ার মতন। ফোর্সেল এখন শেয়ার বাজারের সবচেয়ে একটা ভয়ঙ্কর শব্দ। এটা এমন এক নীতি যা বিনিয়োগকারীর রক্তক্ষরণকে থামায় না, বরং ত্বরান্বিত করে। যখন বাজারে আস্থা নেই, তখন কমিশনের মূল কাজ হওয়া উচিত ছিল আস্থা পুনর্গঠন। কিন্তু দেখা যাচ্ছে উল্টো চিত্র। প্রতিদিন নতুন সার্কুলার, নতুন প্রস্তাব, নতুন সংস্কার ঘোষণার আয়োজন। কবে কোন শেয়ারে কী কারসাজি হয়েছে সেই পুরনো কাহিনী তুলে আনা, আর এখন যে টাকা শুধু পয়সা হয়ে যাচ্ছে তাতে কারো কোনো পদক্ষেপ নেই। চিন্তা করা যায়, 100-র উপরে কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের দাম 10 টাকার নিচে, যা ইতিহাসে খুবই বিরল। শেয়ার বাজারের প্রাণশক্তি হচ্ছে বিনিয়োগকারীর আস্থা। এই আস্থা হারালে বাজার বাঁচে না। আজ সেই আস্থা তলানিতে। একসময় বিনিয়োগকারীরা ভাবতেন বাজার হয়তো একটু পড়ে, কিন্তু আবার উঠবে। এখন তারা জানে যে বাজার পড়লে সহসায় উঠতে চায় না। এটা শুধুমাত্র অর্থনৈতিক নয়, এটি একটি মনস্তাত্ত্বিক পতন। বিনিয়োগকারীর মনে এখন ভয়, অনিশ্চয়তা ও অবিশ্বাস। বাজার টিকে থাকা বিনিয়োগকারীর যেন একরকম পঙ্গু, চলতে পারে না, আবার পালাতেও পারে না। তারা আটকে গেছে এক মৃত বাজারের ভেতরে, যেখানে আলো নেই, দিশে নেই। এখন কোটি টাকার প্রশ্ন, যারা বাজার পরিচালনা করছেন তারা কি সত্যি বাজার বোঝেন?
শেয়ারবাজার কোনো যান্ত্রিক সিস্টেম না, কোনো মেশিন না। এটি মানুষের মনস্তত্ত্ব, আস্থা ও প্রত্যাশার জগৎ। এখানে প্রতিটি সিদ্ধান্তের অর্থনৈতিক প্রভাবের পাশাপাশি মানসিক প্রভাবও গভীর। কিন্তু আমাদের সিদ্ধান্তগুলোতে সেই বোঝাপড়ার অভাব স্পষ্ট। যেন তারা মনে করেন নিয়ম বদলালেই বাজার বদলে যাবে। কিন্তু বাজার চলে কনফিডেন্সের উপর, সার্কুলারের উপর নয়। সংস্কার শব্দটি এখন ব্যঙ্গাত্মক হয়ে গেছে। যদি সংস্কারের অর্থ হয় বিনিয়োগকারী পুঁজি হারানো, বাজারের লেনদেন তিন ভাগের এক ভাগে নামা এবং প্রতিদিন বাজার আরও লাল রঙের ছাপ, তাহলে এই সংস্কারকে বাজার উন্নয়ন নয়, বাজার ধ্বংস কর্মসূচি বলা উচিত। এগুলো জানে সবাই, কিন্তু কেউ খোলাখুলি স্বীকার করে না, কারণ স্বীকার করলে দায়িত্ব নিতে হয়। এখন সবচেয়ে প্রয়োজনীয় কাজ হচ্ছে আস্থা ফিরিয়ে আনা, তারল্য বৃদ্ধি, প্রণোদনা, কর প্রণয়ন এবং সঠিক যোগাযোগের মাধ্যমে বিনিয়োগকারীর বিশ্বাস পুনর্গঠন করতে হবে। এটা করতে পারলে বাজার ঘুরে দাঁড়াবে। তা না হলে যতই নিয়ম পরিবর্তন করা হোক, বাজারের বাস্তব চিত্র অপরিবর্তিত থাকবে। একজন বিনিয়োগকারী যদি মনে না করে যে তার টাকা নিরাপদ, তাহলে সে বাজারে কেন বিনিয়োগ করতে আসবে? এটাই বাস্তবতা। শেষ কথা, এই সংস্কার নয়, একটি নতুন চিন্তা প্রয়োজন। বাংলাদেশের শেয়ারবাজার আজ এক অচল অবস্থা। নিয়মের পাহাড় তৈরি হচ্ছে, কিন্তু বাজারের আস্থা শুকিয়ে যাচ্ছে। বিনিয়োগকারীর হাসি হারিয়ে গেছে, আস্থা নিঃশেষ হয়েছে। কমিশনের কাগজ ভর্তি সংস্কার চলছে, এ যেন এক নিঃশব্দ বিপর্যয়। যদি এখনই দিক পরিবর্তন না হয়, তবে ইতিহাসে লেখা থাকবে, বাংলাদেশের শেয়ারবাজার ধ্বংস হয়েছিল সংস্কার। আর এখন সময় এসেছে সংস্কার নয়, আস্থা ফিরিয়ে আনার, বিনিয়োগকারীর স্বপ্ন পুনর্গঠনের। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।